আমরা হয়তো রোপওয়েতে না আসলে এই সিনটা একদম মিস করতাম।
एक जन का 108 लगा देता है, ऐसा सफेद वाला।
अच्छा, जो जिसका फैमिली का कोई मरता है एक जन का 108 फ्लैग इस तरह से लगाता है रास्ते के साइड पे।
हाँ जी, लगाता है, उनका नाम लिख के लगा देता है।
আমার কি বলবো, জ্যাকেট কেনা, টাকা নষ্ট করা, দোকান ছুটি নেওয়া, সবকিছু আমার সফল আছে।
সফল আজকে একদম। এমন একটা ভিউ পয়েন্ট ছিল উপরে, তাই না? সব থেকে সেরা ভিউ পয়েন্ট এটা। এটি হচ্ছে ছাঙ্গু লেক। তো বন্ধুরা আমরা এখন আছি ছাঙ্গু লেকে, যেখানে রোপওয়ে রাইড হচ্ছে। তো আমরা এখানে আছি, আর বন্ধুরা টিকিট কেটে নিল। টিকিটটা দেখি, এই যে টিকিট, বন্ধুরা টিকিট কেটে নিল। প্রায় পার হেড এটা পড়লো 360 করে পড়লো। তো আমরা ছজন আছি, 2160, 2160 করে পড়লো।
ऊपर किधर से
তো এখন আমরা রোপওয়ের দিকে এগিয়ে যাচ্ছি। টোটাল রাইড হবে 1 কিলোমিটার বলেছে এখান থেকে। তো চলো উপরের দিকে যাওয়া যাক। First time ropeway ride. Rahul টিকিটটা ধরো না, উড়ে গেলে মুশকিল হয়ে যাবে। চলো চলো। तो भैया कितना किलोमीटर चलाएगा रोपवे? छः जाना, कितना किलोमीटर?
आधा किलोमीटर।
आधा? अच्छा ठीक है, तो चलो चलते हैं। थोड़ा हटবে আমি একটু বস সেখানে ভিডিও আমাদের রোপওয়ে রাইড শুরু। তো এখানে বন্ধুরা তিনজন এখানে আছে আর তিনজন এই পাশে আমরা। তো first time ropeway ride. Are you ready?
Yes!
Are you ready guys?
Yes!
Are you ready guys?
Yes!
Oh lovely, what a view!
What a view!
Super, বেশি নড়বা না কেউ।
ভাই কোথায় চলে আসছি?
সুপার ভিউ, তোমাদের ভিউটা দারুণ।
সুন্দর। এই বাপন তুলতে হবে না, দরকার ঠিকই আছে, মোবাইল টোবাইল পড়ে গেলে মুশকিল পড়ে যাবে, বেকার বেকার।
সুপার ভিউ বন্ধুরা, উপর থেকে আমরা এখন রোপওয়েতে আছি। সুপার, আমরা অনেকটা উপরে চলে এসেছি। দারুণ ভিউ উপর থেকে।
জিন্দগি মিলেগা না দুবারা।
তো রাইড করনা তো বানতা है না গাইস। ওই যে একটা রোপওয়ে আসছে,
একটা আসছে,
পাস হয়ে গেল,
ফাঁকাই চলে গেল তো। উপরে নামিয়ে দিয়ে আবার টাকা নেবে না? না তো,
ও তো নেই পাতা।
কি হলো আবার 2160?
নড়ো না, নড়ো না, নড়ো না, নড়ো না,
কি হলো কেসটা? শেয়ার করলো না, শেয়ার করলো না।
নড়ো না।
তোমার পায়ের শব্দটা এটুকু বুঝি ভাই, এটুকু বুঝি
পাহাড়ে দেখো বরফে বরফ পড়ে আছে,
ভাই, ওই ভিউটা নিতে পারবো।
আর কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে বন্ধুরা। গাইস এই যে কাঞ্চনজঙ্ঘার view, just wow wow, just wow, সত্যি।
Wow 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 wow,
পাহাড়টা কিন্তু বিরাট হাইট আছে।
শুধু বড়
আরেকবার ছাঙ্গু লেকটার ভিডিও নিচ্ছি উপর থেকে বন্ধুরা, অবশ্যই জানি উপর থেকে কেমন লাগছে।
অনেক আগে, অনেক আগে।
ওরে স্লিপিং বুদ্ধা বন্ধুরা, স্লিপিং বুদ্ধা বলে পুরো কাঞ্চনজঙ্ঘা, জাস্ট ওয়াও, কোনো কথা হবে না।
সেরা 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 সেরা।
আমরা হয়তো রোপওয়েতে না আসলে এই সিনটা একদম মিস করতাম, পেতামই না। সত্যি অসাধারণ দৃশ্য, অসাধারণ।
ও ভাই,
আমরা ছিলাম
চরম চরম ভাই, চরম চরম, সামনে দেখ।
ও লাভলি।
ও এখানে একটা চেন সিস্টেম আছে, ওইটা আটকে গেল।
চেঞ্জ হলো।
আরে ভাই, এখানে একটু ঘোরাঘুরি করবো, দেখবো লোকেশনটা, তারপরে তো
হ্যাঁ
জায়গা কোথায়?
কি ওই যে নামার পয়েন্ট আছে, অবশ্যই।
না, ভিডিও ভিউ পয়েন্ট, এখানে ভিউ পয়েন্ট আছে না, এখানে না পরে নিয়ে যাবে।
ও
তো বন্ধুরা আমরা উপরে চলে এসেছি,
Just looking like a wow.
আমরা একদম উপরে চলে এসেছি। আর এখন এখানে নামবো একটু, এখানকার ভিডিও করবো। এদিকে দারুণ ভিউ আছে। उतरो उतरो, मैं लास्ट में उतरूंगा। तो भैया क्या हाल चाल, बढ़िया ना?
बढ़िया।
तो हम लोग भी आगे वेस्ट बंगाल से आए हैं घूमने के लिए। आप?
इधर से जाइए, वहाँ से नीचे जाइए, कंचनजंगा दिख रहा है उधर, बहुत अच्छा दिख रहा है।
हाँ दिख रहा है। अच्छा अच्छा, आपका घर कहाँ पे? यहीं पे?
मेरे को इधर उधर दार्जिलिंग में, इधर बस्ती में।
अच्छा अच्छा अच्छा, दार्जिलिंग में। चलो बहुत बढ़िया, ठीक है। চলো বন্ধুরা এখান থেকে ভিউ দেখবা, কোনো কথা। ও ওয়াও, এগুলো জায়গায় ভিউ মানে ওয়াও ছাড়া কিচ্ছু বেরোবে না মুখ থেকে। আমরা রোপওয়েতে নামার পরে পেছন দিকে আসলাম, ডান পাশে স্লিপিং বুদ্ধা আর কি কাঞ্চনজঙ্ঘাটা ফুল স্পষ্ট দেখা যাচ্ছে।
পুরো বরফ একদম।
তোমাদেরকে একটু জুম করে দেখাই, জাস্ট দারুণ। আর এই ওপর থেকে মেঘের আনাগোনা দেখো।
বাপ। তো বন্ধুরা, ওপর থেকে তোমাদের এই ভিউটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। এই ভিউটা আমার তো জাস্ট অসাধারণ লেগেছে, ওয়াও ছাড়া কিচ্ছু বেরোবে না মুখ থেকে। তো আর একটু কাছের থেকে গিয়ে দেখার চেষ্টা করি, কেননা এগুলো সুযোগ বারবার আসবে না, বারবার আসা হবে না। তো বন্ধু মোনাজির, আমরা তো রোপওয়ে হাফ রাইড হয়ে গেল, কেমন লাগলো সেটা বল।
আরে ভাই চরম চরম ভাই, একটা ভয় ভয় লাগছিল ঠিকই, কিন্তু তারপরে যখন পৌঁছালাম এটার অনুভূতিটাই আলাদা।
সত্যি মানে ফার্স্ট, হ্যাঁ, আর এখানে না আসলে এই ভিউটা মিস করতাম। এই সামনে যে মেঘটা, মানে নিচের থেকে তো দেখা যায় না, এতটা উপরে আসার পর দেখা যাচ্ছে, মানে পুরো মিস হয়ে যেত, তাই তো? তো বন্ধুরা ভিডিওটির সাথে জুড়ে থাকো, তোমাকে এই উপরের থেকে পুরো মেঘের ভিউটা তোমাদের দেখানোর চেষ্টা করছি। এক পাশে মেঘেদের আনাগোনা, আরেক পাশেও মেঘেদের আনাগোনা, আরেক পাশে স্লিপিং বুদ্ধা কাঞ্চনজঙ্ঘা, জাস্ট অসাধারণ।
অবস্থা দেখো, বরফটা দেখা, বরফটা, বরফটা দেখা। এ ভাইয়া
তো বন্ধু বরফ তুলে নিয়ে এসেছে কোথা থেকে? দেখো মিস্টার সিড, কোথায় পেলা বরফটা?
ওইখানে এখন আমরা এটা খাবো।
তো আরেকবার এ সুযোগ পাবো না যেহেতু বারবার, একবার ভিডিওটা করেই নি। কাঞ্চনজঙ্ঘা, মেঘেদের আনাগোনা,
এটা কি পাখি দেখো, পাপন পাপন পাপন।
চিল মানে মেঘ, আর এত উঁচুতে একটা পাখি উঠছে, কতটা উপরে,
হ্যাঁ চিল না, এরকম চিল হতে পারে, এত উঁচুতে চিল
তাই না? তো তোমরা তোমাদের ফটো তোলা কমপ্লিট তুলেছো ফটো?
না। আমরা আমাদের ফটো তোলা শুরুই করিনি আমরা এখনো পর্যন্ত। আমরা এই ভিউ দেখে মনোমুগ্ধ হয়ে গেছি আমরা, সত্যি অসাধারণ জায়গা,
সত্যি সত্যি বন্ধুরা, যদি কেউ আসো অবশ্যই রোপওয়েতে এসো, নিচ থেকে বোঝা যাবে না যে উপরে এরকম একটা সুন্দর ভিউ থাকতে পারে।
এরকম একটা ভিউ পাওয়া যায়।
আমরা ভাবিনি, আমরা ভাবলাম কোনোদিন রোপওয়েতে চাপিনি, ফার্স্ট টাইম চাপলাম, কিন্তু উপরে এসে যে এরকম একটা ভিউ আশা করিনি, সত্যি বললাম, সেরা। তো বন্ধুরা উপর থেকে একবার ছাঙ্গু লেকটা পুরো একসাথে দেখা যায়। এটা হচ্ছে ছাঙ্গু লেক, একটু আগে আমরা নিচে ছিলাম, এখন রোপের মাধ্যমে উপরে এসে উপর থেকে ছাঙ্গু লেকের নিচের ভিউটা তোমাদের দেখাচ্ছি। আর পাহাড়ে পুরো বরফই বরফ। তো বন্ধুরা অনেকক্ষণ হয়ে গেল আমরা এখানে এসেছিলাম, আর এবার নিচের দিকে নামবো রোপওয়ের মাধ্যমে। তো এবার নিচে যাওয়ার জন্য আমাদেরকে এখানে জায়গা আছে, এখানে বসতে হবে একসাথে গ্রুপিং, আমরা ছজন একসাথে বসবো। তারপর যে রোপওয়েটা আসবে সেটাতে চেপে সোজা ছাঙ্গু লেকের কাছে পৌঁছে যাবো, নিচে একদম রাস্তার কাছে। এখানে বন্ধুরা বসে আছে ছজন, রোপওয়েটা আসবে আর আমরা চেপে সোজা নিচে চলে যাবো। তো রোপওয়ে চলে এসছে, এবার আমরা উঠে পড়বো রোপওয়েতে। ছাড়ে
বড় মিডলে চলে যাও। আছে আছে।
ওটা ছজন।
ভাইয়া
পিছনে পাহাড়, সামনে পাহাড়। পাহাড়ে তোর চাদর পড়ে গেল, ওই মানে বরফ পড়ে গেল।
তা আমরা রওনা দিয়ে দিলাম আমাদের এখান থেকে, নিচের দিকে।
যাওয়ার স্পিড বেশি নাকি?
এই বাজে কথা বলবো।
তো বন্ধুরা আমরা উপরে ছিলাম, এবার নিচের দিকে যাচ্ছি। ছাঙ্গু লেকের কাছে, ওখানে আমাদের ড্রাইভার দাদা আছে, গাড়ি আছে। আর উপর থেকে নিচের ভিউ দেখাচ্ছে একবার, এই দেখো জাস্ট অসাধারণ।
ভাই উপর থেকে নিচে দেখতে কি লাগছে। নড়িস না ভাই,
এই নড়িস না ভাই,
নড়ো না, নড়ো না,
নড়িস না ভাই, ভয় লাগছে ভাই,
লেখা আছে
বলো না,
নড়াচড়া করা বারণ লেখা আছে ভাই, ইংলিশে দেখে লেখা আছে don't change your seat, stand in the moving cabin, smoking, speeding, broadcast
নড়বে না, একদম নড়বে না।
strictly prohibited inside the cabin.
prohibited.
কিসের ছায়া এটা?
পাহাড়
এত বড়?
আসতেছিস?
নড় না, জানি।
পাহাড়ের ছায়া কত বড় দা, পুরো জায়গাটাকে ইয়ে করে দিয়েছে।
নড়িস না, নড়িস না, নড়িস না, চুপচাপ থাক, নড়বি না একদম।
ভয় পাচ্ছিস কেন?
না না, ওটা ওটা না, ওটা না, ওটা না।
ভয় লাগছে।
সত্যি বন্ধুরা ফার্স্ট টাইম রোপওয়ে রাইড করলাম, দারুণ লাগলো। উপর থেকে পাহাড়ের যা ভিউ আসে সত্যি অসাধারণ। তোমাদের কেমন লাগলো একটু বলে দাও।
হেভি হেভি, অসাধারণ।
মৃন্ময়, রোপওয়ে রাইড খুব সুন্দর, মজা সেরকম লাগছে।
রোপওয়ে রাইডে ভয়ও যেরকম লাগছে সেরকম মজাও লাগছে।
স্নোফল, প্রচন্ড স্নোফল হয়েছে আজকে এখানে।
মনাজির কেমন লাগলো রোপওয়ে রাইড?
দারুণ দারুণ ভাই, দারুণ।
ফার্স্ট টাইম না, বেশ মজার। তো রাহুল তুমি কিছু বলবে না?
আমার কি বলবো, জ্যাকেট কেনা, টাকা নষ্ট করা, দোকান ছুটি নেওয়া, সবকিছু আমার সফল আছে।
সফল আজকে একদম। এমন একটা ভিউ পয়েন্ট ছিল উপরে, তাই না? সব থেকে সেরা ভিউ পয়েন্ট এটা।
আমি আজকে দুটো পাহাড় দেখেছি, সেই দুটো পাহাড় আমার বেস্ট লেগেছে।
একদম একদম।
রাম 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 রাম।
সার্থক ঘোড়া, সার্থক
জয় বজরংবলী।
রোপওয়ে রাইড সার্থক। রাহুলের যা হচ্ছিল বোঝাই যাচ্ছে, দেখো সেরা সেরা। না ভয় সবারই লেগেছে, বলে লাভ নাই, ভয় লাগবে লাগবেই।
ভয় লাগবে।
না মাঝখানে বসলে ভয় লাগছিল না, যাওয়ার সময় তো ভয় লাগলো না,
আমরা ফার্স্ট টাইম যেহেতু, ফার্স্ট টাইম যেরকম মজা ছিল,
আমার যাওয়ার সময় ভয় লেগেছে, ফেরার পথে ভয় লাগে।
আমার যাওয়ার সময় কিছু মনে হয়নি, একবারই মনে হয়েছিল
আমার আসার সময় কিছু ওইরকম
অতটা ভয় না কিন্তু মজা লেগেছে বেশ।
না ভয় লাগবে,
ভয় লাগে, ওইরকম ভয় লাগে না।
কেটে দাও আমাকে।
চলো কেটে দাও আমাকে, কেটে দাও।
চল চল চল।
রোপওয়ে রাইড কমপ্লিট, আমরা নেমে গেলাম। এই রোপওয়েটা ছিল আমাদের। চলো উপরের ভিউ নিচের ভিউ সব জায়গা দেখলাম, এবার গাড়ি ধরে সোজা।
আমরা ওই টপে উঠেছিলাম, তো ওইখান থেকে আরও সামনে। চলো এবার রাস্তার দিকে যাই। এখান থেকে ছাঙ্গু লেকের সুপার ভিউ। আর এটা ছিল টিকিট কাউন্টার। আর রোদ্র থাকলে সেরকম ঠান্ডা লাগছে না, কিন্তু হাওয়া চললে ভালো ঠান্ডা লাগছে। এখানে প্রচুর ইয়াক আছে, ইয়াকের রাইড করানো হচ্ছে। বন্ধুরা সামনে আমরা এখন মেঘের মধ্যে ঢুকতে চলেছি, পুরো রাস্তা ঢেকে যাচ্ছে, পুরো মেঘ নামছে সেরা। আমরা উপর থেকে যে মেঘগুলো দেখতে পাচ্ছিলাম, দেখো সামনে পুরো মেঘই মেঘ, এই পাশে তো কিছুই দেখা যাচ্ছে না, একদম মেঘ। আবার এক পাশে ক্লিন, এই জায়গাটা একদম ক্লিন, কোনো মেঘ নেই এখানে।
মেঘ আমাদের উপরে থাকে, আজকে আমরা মেঘের উপরে চলে গেছিলাম, মেঘকে দেখা যাচ্ছে।
হ্যাঁ আজকে আমরা তো বন্ধুরা জানিও তোমাদের এরকম ওয়েদার কেমন লাগে, কার কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। এরকম কুয়াশা নাকি সকালের মতন পরিষ্কার পাহাড় দেখা যাবে? আমার তো দুটোই ভালো লাগে, এক সময় এক একটা ওয়েদার, সবটারই মজা নেওয়া উচিত। তোমাদের কেমন লাগলো Sikkim ট্যুর বলো?
Mind blowing, mind blowing, অসম।
mind blowing একদম, সবার জাস্ট সেরা লেগেছে, সুপার
निकलेगा ना, लेफ्ट निकलेगा ना।
সুপার চেঞ্জ ওয়েদার, ভাবনার বাইরে। भाई ये वाला फ्लैग किस चीज का है?
ये ब्लैक आप लोग का जो मरो होता है ना, आदमी मरता है ना, उसका नाम भी लगा देता है।
अच्छा
सफेद वाला है 108 होता है, 108, एक जन का 108 लगा देता है इस सफेद वाला।
100, अच्छा अच्छा, जो जिसका फैमिली का कोई मरता है एक जन का 108 फ्लैग इस तरह से लगाता है रास्ते के साइड पे।
हाँ जी लगाता है, उनका नाम लिख के लगा देता है।
अच्छा
जो आप लोग का रंग बिरंगा है, जो घर में कल झगड़ा होते रहता है, कभी भी शांति नहीं हो रहा है, वो अपना दिन दशा ग्रह शांति करने के लिए, ये दिन दशा ग्रह शांति करने के लिए अपना राशिफल होता है ना, राशिफल देख के वो लगा देता है।
हाँ, अच्छा हाँ हाँ हाँ,
जो भी लगा सकते हैं, आप भी लगा सकते हैं, हम भी लगा सकते हैं।
अच्छा अच्छा अच्छा।
हम तो लगाते हैं बुद्धि से, जितना फ्लैग से हिले वो जो जितना हवा से हिलेगा उतना ही उसका आत्मा शांति करने के लिए, जितना फ्लैग हिलेगा, हवा आएगा, तूफान ऐसे, हाँ उतना ही उसका दिन दशा ग्रह शांति करेगा, सब ठीक हो जाएगा।
अच्छा, हाँ, उतना काम बनेगा, सब ठीक हो जाएगा। আচ্ছা,
इसी के लिए लगा रहा है।
তো বন্ধুরা, অনেকক্ষণ থেকে প্রশ্ন ছিল মনের মধ্যে, এত ফ্ল্যাগ দেখতে পাচ্ছি রাস্তার দুপাশে, কিন্তু বুঝতে পারছিলাম না এটা কি কারণে লাগানো হয়েছে। তো আমি আমার ড্রাইভার দাদা লামাদাকে জিজ্ঞেস করলাম, তো লামাদা আমাদেরকে পুরো ডিটেলসের ব্যাপারটা বুঝিয়ে দিল।
ये देखो, ये रंग बिरंगा है, ये रंग बिरंगा ऐसा लगा देता है।
আচ্ছা, ये रंग बिरंगा ये वाला, अच्छा,
ये हाँ, ये वाला, ये रंग बिरंगा। जितना भी आपका फैमिली है उसका नाम लिख के टांग दीजिए।
हाँ हाँ, अच्छा,
जितना फ्लैग हिलेगा शांति सुबह आएगा, सुबह शांति के लिए ऐसा लगा।
ना का, अच्छा अच्छा, पता नहीं था, अच्छा हुआ जान लिया। তো বন্ধুরা, আমরা সকালে বেরিয়েছিলাম এমজি মার্কেট থেকেই, আমাদেরকে দাদা পিক আপ করেছিল লামাদা, আর এখানেই আমাদেরকে নামিয়ে দিল। তো আজকের মতন ট্যুর, Sikkim ট্যুর আর কি কমপ্লিট। আমাদের Gangtok অনেকদিন থেকে প্ল্যান হচ্ছিল, ফাইনালি আমাদের বন্ধুদের গ্রুপের সাথে এই ট্যুরটা কমপ্লিট হলো। কি বলো, কেমন লাগলো বলো একটু?
একদম দারুণ দারুণ, সবাই আসুন, ঘুরে যান, আর লাইক কমেন্ট শেয়ার এই দাদাটাকে একটু করে দেন।
জাস্ট অসাধারণ লাগলো। আর হ্যাঁ, লামাদার নাম্বার তোমাদেরকে দিয়ে দেবো, তোমরা যদি কেউ Gangtok এ আসো লামাদার সাথে কন্ট্যাক্ট করতে পারো। সত্যি দাদার ব্যবহার খুবই ভালো। তো বন্ধুরা, যদি ভিডিওটি সামান্য একটুকু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো চলো, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই, টাটা।